কিভাবে গণনা করবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া? গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কিক প্রথম যেদিন অন্তঃসত্ত্বা মা টের পান সেদিনকার অভিজ্ঞতার কোনো তুলনাই হয় না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন। চিকিৎসকরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করে থাকেন। গর্ভবতী মাকে চিকিৎসকরা তাই বলে দেন যেন সারা দিনের নড়াচড়া খেয়াল করে রাখা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও কিভাবে গুনবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া। সাধারণত আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে মা প্রথম পেটের ভেতরে শিশুর নড়াচড়া টের পেতে শুরু করেন। এ সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো অনুভূতি হয়। ক্রমে মা নড়াচড়া আরও ভালো করে টের পেতে শুরু করবেন। প্রথম যারা মা হতে যাচ্ছেন তারা অনভিজ্ঞতার কারণে আঠারো সপ্তাহে নাও বুঝতে পারেন, তবে এতে ভয়ের কিছু নেই। এক এক শিশুর নড়াচড়ার ধরন এক এক ধরনের। শিশু সব সময় নড়তেই থাকবে তাও নয়। যেমন ঘুমের সময় গর্ভের মধ্যে শিশু বিশ্রাম নেয় বা ঘুমায়, তবে এই সময় একটানা নব্বই মিনিটের বেশি হওয়ার কথা নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন কতক্ষণ ঘুমায়। আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহ গর্ভকালে নড়াচড়া সবচেয়ে বেশি বোঝা যায়। এতে মায়েরা অভ্যস্তও হয়ে পড়েন। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায়। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ গর্ভকালে গর্ভস্থ শিশু আকারে বেশ বড় হয়ে যায় ও তার নড়াচড়ার স্থান কমে যায়, ফলে নড়াচড়ার তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কমে না। নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরে ভরপেটে খেয়ে বাঁ কাত হয়ে শুয়ে বিশ্রাম নেওয়ার সময়। নড়াচড়া গণনা করার জন্য কাউন্ট টু টেন হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃত পদ্ধতি। এটা হলো প্রতি দুই ঘন্টায় বাচ্চা কতবার নড়াচড়া করলো তার হিসাব রাখা। দুই ঘন্টায় অন্তত দশ বার নড়াচড়া করা স্বাভাবিক। কিছু কিছু কারণে বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে। এগুলো হলো গর্ভফুল সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ঔষধ খাওয়া, জরায়ুর পানি অতিরিক্ত কমে গেলে, মায়ের যে কোনো জটিল শারীরিক মানসিক সমস্যা, শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি। নড়াচড়া হঠাৎ কমে যাওয়ার মানে গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়েছে। কিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।